মধ্যবিত্ত সমাজের একটা ভীষণ নিজস্বতা আছে যে নিজস্বতাটা কখনোই অন্য উচ্চবিত্ত বা নিম্নবিত্তের মধ্যে আমরা খুঁজে পাই না আজ সেই মধ্যবিত্তদের নিয়েই লেখিকা দেবলীনার কলমে মধ্যবিত্ত আমি গয়না তেমন হয় না কেনা পুজোয় একটা ভালো শাড়ি বছরে একবার খালি ঘুরতে যাওয়া তাও দেখা কি পুরি তরকারি ভাতে চলে যায় ঠিক আমাদের প্রতিদিন একদিনই ঘরে মাংস আসে সেটা রবিবার দিন সারাটা বছর এলো মিলো অগোছালো ঘর বাড়ি অতিথি আসবে শুনলেই ঘর গোছানোর তরি খড়ি কাচের বাসন ভর্তি সকেছে খাওয়া দাওয়া হয় স্টিলে ওগুলো বের হয় একমাত্র বাড়িতে কেউ এলে আমিষের সাথে নিরামিষ ছুলে সক্রি হওয়ার ভয় অটোতে না গিয়ে বাসে করে গিয়ে দু টাকার সঞ্চয় একটু বেলার দিকে বাজারে যাওয়া সকালে আগুন দর ঘুরিয়ে ফিরিয়ে কাতলা ট্যাংরা ভোলা বা শঙ্কর ইলিশ সে তো বিশাল ব্যাপার গোটা বর্ষায় একবারই সেই মাছের কি হবে ঝোল না ভাপা সেই নিয়ে মারামারি প্রতিবারই শেষে অর্ধেক মাছ ডুবে মরে বেগুনির ছলে বাকি অর্ধেক মাখে সর্ষে বাটা কাঁচা ভাপা হবে বলে মাথার তখনে অক্ষত আছে যাবে কচুর শাকে আর দু তিন টুকরো ভাজা হতে পারে যদি বেশি মাছ থাকে এসব দেখে অনেকেরই মনে হয় হে কেমন দেখলামই আমার কিন্তু বেশ ভালো লাগে কারণ মধ্যবিত্ত আমি হ্যাঁ আমাদের যাপনটা খুব ছা চকচকে নয় বাজে খরচা করতে আমাদের হয়তো খানিকটা মায়াই হয় জন্মদিনের রেস্টুরেন্টে হয় না পার্টি করা খুব সাদামাটা জীবনটা আছে অনেক অভিযোগে ভরা অনেক কিছুই আমাদেরই হয়তো হয় না হাতে পাওয়া তবু মনে করি অনেক অহংকারের মধ্যবিত্ত হওয়া একজন মধ্যবিত্ত জানে দিতে সামান্য দাম একটু ভালো থাকতে করে অনেক পরিশ্রম তিল তিল করে খরচ বাঁচে তারা যেই সঞ্চয় করে কাছের মানুষ বিপদে পড়লে তার নিমেষে ভাঙতে পারে পারি না আমরা ওড়াতে পয়সা জলের মতো করে অর্থের ঠিক কতটা মূল্য শিখেছি অভাবে পড়ে ব্যয় বাঁচাতে সবাই এক ঘরে বসি চালিয়ে একটা পাখা অপচয় করা বড় অন্যায় জীবনের থেকেই শেখা তাই যে যাই বলুক ব্যঙ্গ করুক এটাই ধ্রুব সত্য মূল্যবোধের মূল্যায়নটা সঠিক করে মধ্যবিত্ত